আসসালামু আলাইকুম। আমরা দক্ষিণখান ছাত্র শিবিরের পক্ষ থেকে ফজরের পর থেকে বিএনএস অবস্থান করতেছি। আপনারা জানেন আজকে 13 তারিখ, 13 তারিখে ফ্যাসিস্ট হাসিনার আজকে রায় দিবে। সেই রায়কে কেন্দ্র করে গত 3-4 দিন আগে থেকেই তা আওয়ামী লীগ ও তার দোসর বাহিনীরা সারা বাংলাদেশে বাস পোড়ানো থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সহিংসতা চালিয়ে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক আমরা ঢাকা শহরের প্রতিটি স্পটে আমরা অবস্থান নিচ্ছি। আমরা দক্ষিণখান ছাত্র শিবিরের পক্ষ থেকে বিভিন্ন গ্রুপ ওয়াইজ আমরা এই বিএনএস সেন্টারে এবং এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় আমরা অবস্থান নিচ্ছি সকাল থেকেই। আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আমরা কোনো ছাত্রলীগ অথবা কোনো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরদের এখন পর্যন্ত দেখতে পাইনি। কিন্তু আশা করছি যদি উত্তরা এবং ঢাকার আশেপাশে কোনো ফ্যাসিস্ট অথবা আওয়ামী লীগ ছাত্রলীগের দোসররা যদি কোনো সহিংসতা করার চেষ্টা করে, ছাত্র শিবির মাঠে থেকে উত্তম জবাব দেবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহযোগিতা করছেন সর্বদা, এবং আমরা একসাথে মাঠে থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার দোসরদের প্রতিহত করবো ইনশাআল্লাহ।